বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ ও সুপ্রিয় ছাত্রছাত্রী, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, আপনার এলাকার কেশরহাট ডিগ্রি কলেজে অনার্স কোর্সে 2022-2023 শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
আমাদের ঠিকানা কেশরহাট ডিগ্রি কলেজ, কেশরহাট পৌরসভা, মোহনপুর, রাজশাহী।
অনুমোদিত বিষয়সমূহ: সমাজবিজ্ঞান, বাংলা, ব্যবস্থাপনা।
রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, কলেজের বৈশিষ্ট্য: অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নিয়মিত পাঠদান এবং কলেজ ক্যাম্পাসে অবস্থিত শিক্ষার্থীদের সিসি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক পর্যবেক্ষণ।
দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের মান উন্নয়নের বিশেষ ব্যবস্থা গ্রহণ।
দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের বিশেষ সুযোগ সুবিধা প্রদান।
মেধা আপনার, তাকে বিকশিত করার দায়িত্ব আমাদের।
তাই আজই আপনার সন্তানকে কেশরহাট ডিগ্রি কলেজে অনার্স কোর্সে ভর্তি করুন।
ভর্তি কার্যক্রম কলেজ অফিস ছাড়াও প্রতিদিন সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত কেশরহাট হেনা এন্টারপ্রাইজের পার্শ্বে অস্থায়ী অফিসে ভর্তি কার্যক্রম চলবে।
মনে রাখবেন, কেশরহাট ডিগ্রি কলেজে আবেদনের অনলাইন চার্জ সম্পূর্ণ ফ্রি।
অনলাইনে প্রাথমিক আবেদনের শেষ তারিখ 8 মে 2023। ভর্তি কার্যক্রম ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন।
উপাধ্যক্ষ ও ভারপ্রাপ্ত অধ্যক্ষ, Kesharhat degree college. Mobile number 01711417785।